BPL আসছে নোয়াখালী, এবারের BPL কি বরিশাল খেলতে পারবে? এমন দুটো প্রশ্ন আর সম্ভাবনা চারিদিকে ঘুরপাক খাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় নোয়াখালীর যারা আছেন তারা চাইছেন, দাবি তুলছেন, অনেকটা বিভাগের মতোই, ওই যে কথায় আছে না নোয়াখালী বিভাগ চাই, ওইরকমই নোয়াখালীর একটা দল BPL অন্তর্ভুক্ত করার। বরিশালবাসীর তাড়না, যে বরিশালকে তারা এত ভালোবেসেছে, এত বড় ফ্যান বেস তাদের, ঢাকায় খেলা হলেও মিরপুরে যাদের দর্শক সবচাইতে বেশি থাকে, সেই বরিশাল কি এবারের BPL থাকবে না? কিংবা কুমিল্লার BPL আসার একটা আলোচনাও তৈরি হয়েছে। অবশ্যই কুমিল্লা ভিক্টোরিয়ান্স না, অন্য কোনো নামে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজিতে। বরিশালের কথাটা দিয়ে শুরু করি। বরিশাল এই যাবৎকালে যেরকম ভালোবাসা পেয়েছে, BPL এর কোনো ফ্র্যাঞ্চাইজি, কোনো দল এত ভালোবাসা পায়নি, এত বড় ফ্যান বেস কারা কেউই তৈরি করতে পারে নাই। কয়েকটা উদাহরণ দিই। যখন বরিশালের ম্যাচ থাকে পুরো গ্যালারি লাল জার্সিতে ভরে যায়। ইভেন ঢাকার সাথেও যখন মিরপুরে খেলা থাকে বরিশালের দর্শক বেশি থাকে। এর কারণ কি? এর কারণ বরিশাল ওই ফ্যান বেসটা তৈরি করতে পেরেছে। বরিশালের মানুষ তাদের দলকে ভালোবাসে। এই ভালোবাসাটা হয়তো বরিশালের কর্ণধার অর্থাৎ ফরচুন বরিশালের কর্ণধার মিজান ভাই, যিনি খেলার অন্তপ্রাণ মানুষ, ক্রিকেটের অন্তপ্রাণ মানুষ, তিনিও বেশ ভালোভাবেই উপলব্ধি করতে পারেন এবং তাকে যখন অফিসিয়ালি বারবার জিজ্ঞেস করা হয়েছে এখন পর্যন্ত কিন্তু তিনি জানান না এবং তিনি একটা আনঅফিসিয়াল মারফত জানিয়ে দিয়েছেন এখন তিনি কোনো রকম ইন্টারভিউও দেবেন না। অর্থাৎ বরিশালের খেলার সম্ভাবনা কিংবা সম্ভাবনা নাই, দুইটাই সমানভাবে আছে। অর্থাৎ বরিশালকে এখনই রুলড আউট করে দেওয়া যাচ্ছে না এবং বরিশালের থাকা প্রয়োজন। কেন থাকা প্রয়োজন? তাদের ফ্যান বেজের জন্য। দুইটা ফ্র্যাঞ্চাইজি আছে, রংপুরের কথা যদি ধরি আর বরিশাল, যাদের নিজস্ব ফ্যান বেজ আছে এবং বরিশালের সবচাইতে বেশি। সেই বরিশালের সেই বরিশাল যদি BPL এ না থাকে সেটা BPL এর লস, বরিশালের যতটা লস BPL এর লস। এবং আমার খারাপ লাগে বরিশালের মানুষের জন্য যারা দলটাকে এত ভালোবেসেছে, তখন ট্রফি নিয়ে সেখানে গেল, হাজার হাজার মানুষ সেখানে, মাঠ ভর্তি মানুষ, ঢুকতে পারতেছে না, স্টেজে উঠতে পারতেছে না, এমন অবস্থা। সেই বরিশালকে আপনি BPL এ বাইরে রাখবেন? বাইরে রেখে BPL আসলেই ওই গ্ল্যামারটা কি পাবে? কখনোই না। ইভেন বরিশালে যে প্লেয়াররা আছে, যে ধরনের প্লেয়ার বরিশাল আনে, আমি দেশের বাইরে যে কোনো একটা জায়গায় যে কোনো একজন ক্রিকেটারকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো দেশে কয়েকটা ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন, আপনার কাছে সবচাইতে প্রফেশনাল ফ্র্যাঞ্চাইজি কোনটাকে মনে হয়েছে?
তিনি বলেছেন যে দুইটা ফ্র্যাঞ্চাইজির নাম বলেছেন, রংপুরের এবং বরিশালের। রংপুরের কথা তিনি শুনেছেন এবং বরিশালে তিনি খেলেছেন এবং তার কাছে মনে হয়েছে যে বরিশালই তার জন্য, তার কাছে মনে হয়েছে সবচাইতে প্রফেশনাল, কারণ টাকা পয়সার ব্যাপার, অন্যান্য যে এনভায়রনমেন্ট দলের মধ্যে সবচাইতে ভালো বরিশালেরই। এবং তিনি অন্য দেশের ফ্র্যাঞ্চাইজি লিগেও খেলেছেন, তার কাছে মনে হয়েছে যে বরিশালের যে অবস্থা বা বরিশাল যে এনভায়রনমেন্ট সেটা আসলে top class class world class. সে বরিশালকে কোনোভাবেই আলোচনার মধ্যে বা আলোচনার বাইরে রাখা যায় না। এবার আসি নোয়াখালীর কথাতে। নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি পাবে কিনা? নোয়াখালীর কয়েকজন মানুষ, কয়েকজন নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজির জন্য বিসিবিতেও গিয়েছিলেন, তাদের জোরালো দাবিও ছিল ফ্র্যাঞ্চাইজিটা করার পক্ষে এবং তারা কেন করতে চান, নোয়াখালী মানুষের একটা দাবি আছে, সেই দাবিটাও তারা পূরণ করতে চান, সেই জায়গা থেকে তারা গিয়েছিলেন। এবং সেই নোয়াখালী নিয়ে যে আলোচনাটা তৈরি হয়েছিল এখন সেটা আসলে প্রাতিষ্ঠানিক রূপ পাচ্ছে। এখন দেখা যাক তারা সেই দলটা নেন কিনা। যদি তারা নেন, আমার কাছে মনে হয় বরিশালে যেরকম ফ্যান বেজ আছে, নোয়াখালীর একই ধরনের বা কাছাকাছি একটা ফ্যান বেজ তৈরি হবে। এটা আসলে bpl এর জন্যই ভালো। ইভেন কুমিল্লার যদি দল থাকে, কুমিল্লা আগে যে দল ছিল প্রচুর সাপোর্টার ছিল, ভালো দল করেছিল, এবারও হয়তো বা যদি কুমিল্লা পায় তেমন একটা দল করার সম্ভাবনা থাকে। bpl হচ্ছে এটা প্রায় নিশ্চিত, সেটা পাঁচটা দল নিয়ে হওয়ার সম্ভাবনা সব চাইতে বেশি, অর্থাৎ পাঁচ দল নিয়ে আয়োজন হতে পারে এবারের bpl এবং সেটা এক মাসের মধ্যেই আসলে শেষ হয়ে যাবে। এই ছিল আসলে সবশেষ আপডেট। মাহফুজ প্রত্যয়, BDCricTime.